আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আর এই দেখো, আজকে আমাদের সকালে নাস্তা হচ্ছে আলু ভাজি আর রুটি। এই তো এক পাশে তো আমি রুটির কাইটা করে রেখে দিয়েছি, আলু ভাজিটা বসায় তারপর আমি রুটির বানাবো। আর এই যে এখানে আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে তো আমার ছেলে মেয়ে দুজন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন নাস্তা হবে আর কখন তারা খাবে। এই যে একটা আম পড়েছে গাইস গাছ থেকে। আজকে আমি অনেকগুলো কিন্তু আম পেয়েছি। এই দেখো, সবগুলো আম আমি এখানে জমিয়েছি। নাস্তা করার লাগে অপেক্ষা করতেছো আয়ান, ইনায়া? রুটি আলু ভাজি খাইবা তুমি? খাইতা না? তাহলে কি খাইবা? আইছে, কে আইছে মামুনি? উমা, কে আইছে? মাও আইছে। এই যে আমাদের পুষি, পুষি আয় আয়, পুষি আয় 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 আয়, পুষি আয় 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 আয়। এই তো আমাদের পুষি, এই তো আমাদের পুষি, আমাদের পুষি, আমাদের পুষি এটা। হ্যাঁ, ইনু পাখি, পুষির আদর করবা? আসো আসো পুষি আসো, ইনু তোমার আদর করবো, আসো ইনু আদর করবো, ইনু আদর করবো। পুষি নাও, বাহিরে যাক, বাহিরে যাইবো। দেখেন গাইস, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গাছ থেকে আরেকটাও কিন্তু আম পড়েছে। কই দেখি দেখি, তুমিও নামছো আম নেওয়ার লেগা? দাও। তো ভাজিগুলো একটু নাড়া দিয়ে আসি। এই যে এখানে তো আমার ভাজিগুলো হচ্ছে। আমি ঢাকনা দিতে ভুলে গেছি, দেখি এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে দিব এখন। আর এদিকে রুটিগুলো বানাবো আমি। প্রথমে তো কাইগুলা মলা লাগবে আমাকে। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখন রুটির কাইগুলোকে আমি ঘরে নিয়ে যাব রুটি বানানোর জন্য। আর এই যে দেখো আমাদের পুষি কিভাবে বসে আছে। পুষি। গাইস, এই দেখো আটার কাইটা কিন্তু আমি মলে নিয়েছি। আর এখন রুটি যেই পরিমাণ বানাবো, ছোট মাঝারি সাইজের, ওই পরিমাণ মতো আমি এই যে গোল গোল করে নিচ্ছি। এদিকে তো আমাদের পুষির অনেক খিদে লেগে গেছে, পুষি তো আমার আশপাশে শুধু ঘুরছে। এই যে দেখুন পুষি আমার পা ধরে শুধু টানাটানি করছে।
ওর অনেক ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি রুটি বানাতে হবে। এই দেখো গাইস, রুটিগুলো কিন্তু অলরেডি আমি বানিয়ে নিয়েছি। আর এই তো এদিকে সেকতেও এসে গিয়েছি। আমার ছেলে মেয়ের তো অনেক ক্ষুধা লেগে গেছে। আর এদিকে পুষিরও খুব খিদে লেগেছে, পুষিও আমার পিছন পিছন শুধু ঘুরতেছে। আর এই তো এখানে ভাজিটাও করে ফেলেছি। এখন শুধু রুটিটা হলে ওদেরকে আমি খেতে দেব। গাইস, এই দেখো আমার রুটিও সেকা শেষ। আর এই তো আমার ছেলে মেয়ে সবাই মিলে নাস্তা করছে। এই দেখো অলরেডি কিন্তু নাস্তা শুরু হয়ে গেছে। আর বেলাও অনেক হয়ে গেছে, ওদের অনেক খিদে লাগছে। দেখেন আমার ছোট মেয়েটাও আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। রুটি খাও ইনায়া, ইনায়া, আয়ান খাও। এই যে দেখো পুষিও কিন্তু রুটি খাচ্ছে। পুষি, এই পুষি, এই দেখো আমরাও রুটি খাচ্ছি না একা, পুষিও কিন্তু রুটি খাচ্ছে, দেখছো?